দেখতে দেখতে আসলে দিনগুলো চলে যায়। এটা হচ্ছে ওর ছোটোবেলার ছবিগুলো হচ্ছে আমরা ইটালি যখন ছিলাম তখনকার। আর আসলেই দিন চলে যায়, ওর দেখতে দেখতে ওর চার বছর হয়ে গিয়েছে। আজকে ওর জন্মদিন, আমাদের ঘরের প্রাণ বলা যেতে পারে সে। মাশাআল্লাহ, আলহামদুলিল্লাহ। রিয়াম, আমাদের রিয়াম, আজকে রিয়ামের বার্থডে। ও মা, ফোর ইয়ার্স হয়ে গিয়েছে। হ্যাঁ,
টাকা
ফোর ইয়ার্স
টাকা।
আলহামদুলিল্লাহ। আজকে আমার রিয়াম পাখির মাশাআল্লাহ চার বছর পূর্ণ হলো। আমার পাখিটা যখন এসেছিল না, তখন মানে যখন ওর গুড নিউজটা শুনেছি যে, তখন রাফানের বাবা প্লাস আমি দুইজনের একজন আসলে খুশি হইনি, কারণ ওই সময়টা আসলে মানহা ছোট ছিল, চাচ্ছিলাম না। বাট আলহামদুলিল্লাহ রিয়াম চলে আসছে। আর এখন মনে হচ্ছে যে ওই হচ্ছে আমাদের সুখের খোরাক, রাফানের বাবা, আমার, ইভেন রাফান মানহারও। ও যদি বাসায় না থাকে তখন মনে হয় যে বাসাটাই একদম পানিতে পড়ে থাকে, এবং ওকে ছাড়া কোনো কিছুই মনে হয় যে সম্ভব না। মানে অনেক বেশি চঞ্চল বাচ্চা তো, ওর জন্যই মনে হয় যে মাম্মি ডেডি বেঁচে আছি, তাই না? আজকে আমার পাখিটার বার্থডে। আল্লাহ সবাই সব আপুরা দোয়া করবেন আমার সোনা পাখিটার জন্য, যেন একটু দুষ্টামি কম করে, বেশি নটি করে, আল্লাহ যেন বাঁচায় রাখে, সুস্থ রাখে, তাই না? একজন ভালো মানুষ করে বড় করে, তাই না? আল্লাহ হাফেজ।
আর।
<laughs>